বন্ধুরা, চলে এসেছি আজ একটি নতুন ভিডিও নিয়ে, যে এটাও এটি সেল ভিডিও হবে, সেল পারপাসে ভিডিও, আপনারা দেখুন। এই যে একটি পায়রা, আলদমা ঘরের পায়রা, লেজ কালো, ডানা কালো, পায়রাটা সেল হবে। এখানে একটি জিরিয়া পায়রা রয়েছে, সাদা জিরিয়া বা কালো জিরিয়া যে যা বলে। একটি পায়রা, জিরিয়া পায়রাটি দেখুন, জিরিয়া পায়রা, এটাও নর পায়রা। খাড়ান দেখুন পায়রা হচ্ছে, খাড়ান পায়রাটা লং সাইজে পায়রা আছে। আরেকটি পায়রা হচ্ছে, এই যে পায়রাটি যাচ্ছে এখন, হচ্ছে এই পায়রাটি। তো এই পায়রাটাই শেষে যে পায়রাটি আছে, এই পায়রাটি একটু ডানা রং করা আছে, লেজে রং করা আছে। পায়রাটার ডানাতে স্ট্যাম্প করা আছে। তো এই পায়রাটি সম্ভব, পেছনে পায়রাটি সম্ভবত কোনো ভাই ম্যাচে উড়িয়েছিল, সেখান থেকে লস হয়েছে পায়রাটি। কিন্তু খুব ভালো কোয়ালিটি একটি নর আছে, দেখুন আপনারা পায়রাটি খাড়ান দেখুন, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটির একটি নর। এখানে সবগুলি নর আছে। তো এই একটি পায়রা, লেজ কালো পায়রা, ডানা কালো লেজ কালো, এটা সম্ভবত কালদমা ঘরের পায়রা। আর এটা জিরিয়া পায়রা। তিনটে পায়রা একসঙ্গে সেল হবে। যে বন্ধুর প্রয়োজন হবে পায়রাগুলো যোগাযোগ করবেন, খুব তাড়াতাড়ি পায়রাগুলো সেল হয়ে যাবে। এর আগের ভিডিওতে আপনারা অনেকেই ভিডিওটা দেখেছেন, তো তার জন্য অনেক ধন্যবাদ। এরকম ভিডিও আরও আসবে, তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা সেই সব ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এই তিনটে পায়রা সেলে আছে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় সরাসরি যোগাযোগ করবেন, ফোন নাম্বার আমার দেওয়া থাকবে, ঠিক আছে। দেখে নিন আরেকবার ভালো করে পায়রাগুলো। তিনটে পায়রা, তিনটেই নর, এখানে কোনো মাদা পায়রা নেই, ঠিক আছে। আরও ভালো করে দেখিয়ে দিলাম।
তো তাড়াতাড়ি যোগাযোগ করবেন, পায়রাগুলো কিন্তু বেশি দিন থাকবে না। এর আগের পায়রাগুলো খুব তাড়াতাড়ি সেল হয়ে গেছিলো, অনেক ভাই ফোন করেছিল, পায়রা পাইনি। তো যাই হোক, এই পায়রাগুলো এখনও রয়েছে। এই পায়রাগুলো যদি কোনো ভাই প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ঠিক আছে? ধন্যবাদ।